আজকের এই ভিডিওটি হোমিওপ্যাথিক চিকিৎসক সমাজ এবং সাধারণ মানুষ যারা আছেন তাদের প্রত্যেককে দেখার জন্য অনুরোধ করছি। আমাদের হোমিওপ্যাথিক কমিউনিটিতে আমাদের অ্যালোপ্যাথিক চিকিৎসক বন্ধুরাও তাদের রোগ নিয়ে আসার ভরসা পাচ্ছেন, সেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমার যে পেশেন্ট, উনি নিজেও একজন অ্যালোপ্যাথিক চিকিৎসক, MBBS allopathic চিকিৎসক। হোমিওপ্যাথিতে তার নির্দিষ্ট একটি রোগের জন্য চিকিৎসা নিতে এসেছে। উনি দীর্ঘদিন ধরে বাচ্চা কনসিভ হওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ওষুধপত্র খাচ্ছেন। উনি নিজে ডাক্তার, নিজের প্রেসক্রিপশনে খাচ্ছেন, কিন্তু খুব একটা ভালো ফলাফল না দেখে সর্বশেষ হোমিওপ্যাথিক চিকিৎসার জন্য এসেছে। আপনি আপনার যে সাফারিং সেটা নিয়ে আমাদেরকে একটু বলুন। আপনি বিয়ে করেছেন কতদিন, চেষ্টা করছেন কতদিন, কি ওষুধ খেলেন, এগুলো একটু বিস্তারিত আমাদের সাথে শেয়ার করুন।
আচ্ছা। তো শুরুতে হচ্ছে আমার এমনিতে কোনো প্রবলেম ছিল না। তো যখন শুরু হয় মানে এমনিতে তো আমি ভাবছিলাম যে আমি অ্যাজ ইউজুয়াল নর্মাল পুরুষের মতোই এমনিতে আমার হচ্ছে এভরি সবসময় বাচ্চা প্রডিউস করার একটা অ্যাবিলিটি থাকবে। তো সেই মানে বিশ্বাস থেকে আমি হচ্ছে এমনিতে আমার ওয়াইফের একটা ডিজায়ার হইলো যে আমরা একটা বেবি নিয়ে নিই, আর্লি নিয়ে নিই, ও দ্রুত বড় হয়ে যাবে। তো সেই সময় আমরা হচ্ছে আস্তে আস্তে চেষ্টা করা শুরু করি। প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, চতুর্থ মাস, পঞ্চম মাস, এমন করে কোনোবারই হচ্ছে আমরা আসলে কনসিভ করতে পারতেছিলাম না। তো তারপরে আমি একটা সিমেন অ্যানালাইসিস করাই। সিমেন অ্যানালাইসিসে আমার হচ্ছে স্পার্ম কাউন্ট কম আসে এবং আমার মটিলিটি কম আসে এবং মরফোলজি খুব বেশি ভালো দেখা যায় না। তো তারপরে তারা মানে হচ্ছে এমনিতে যারা হচ্ছে এই ছিল তারা বলছিল যে আপনি ট্রিটমেন্ট করেন, এটা ঠিক হয়ে যাবে। তো নিজের ট্রিটমেন্টে আমি তখন কিছু ওষুধ খাই, খাওয়ার পরে হচ্ছে আমি আবার 2-3 মাস পরে আবার হচ্ছে আরেকটা সিমেন
কি কি ওষুধ খেয়েছিলেন তখন?
এমনি আমি হচ্ছে অকার্নিক্স 330 খাইছিলাম। এমনিতে হচ্ছে জিঙ্ক, তারপরে মাল্টিভিটামিন যেগুলা, তারপরে হচ্ছে এমনিতে যেগুলা হচ্ছে প্রোবায়োটিক ওইগুলা খাইছিলাম। তো খেয়ে আমি খুব ভালো ফলাফল পাইনি। আমি আমার প্রেসক্রিপশনে খাইছি এবং হচ্ছে আমার এক মানে বড় ভাই যিনি ছিলেন আমার মেডিকেলেরই হচ্ছে সিনিয়র, উনি এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছে।
আপনার প্রেসক্রিপশনেই আপনি খেয়েছেন? আচ্ছা,
তো ওনার প্রেসক্রিপশনে আমি ওষুধ খাই। তো খাওয়ার পরে মানে এমনিতে হচ্ছে রিসেন্টলি আবার হচ্ছে মানে আমার স্ক্রোটাল রিজিয়নে কিছু লাম্প দেখা দেয়, ছোট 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 গুড়ির মতো। তো সেইগুলো আসলে এমনিতে পেইন করে না, বাট হাঁটলে চললে অনেক সময় হচ্ছে পেইন করে। এমনিতে হচ্ছে যদি চাপ দেওয়া যায়, অ্যাবডোমেনে চাপ দিলে, যদি কোনো ওয়ার্কআউট করা হয় বা হাঁটা চলা বেশি হইলে আমার হচ্ছে মানে স্ক্রোটামে ব্যথা করে এবং স্ক্রোটামের টেম্পারেচারটা অনেক বেশি থাকে। তো আমি তো এটা মানে আমার তখন মাথায় আসলো যদি টেম্পারেচার অবভিয়াসলি বেশি থাকে তো আমার মানে স্পার্ম প্রোডাকশনের জন্য বডি টেম্পারেচারতে মানে 2-3 ডিগ্রি কম টেম্পারেচার, তো আমার তো বডি টেম্পারেচারতে স্ক্রোটামের টেম্পারেচার বেশি, কাউন্ট যদি ভালোও থাকে তবুও হচ্ছে তারা মারা যাবে, যে স্পার্মগুলো প্রডিউস হবে যদি টেম্পারেচার বেশি থাকে তারা মারা যাবে। তো এই ধারণা থেকে আমি তো বুঝছি যে এটা এতদিন যেহেতু ট্রিটমেন্ট করাইলাম ঠিক হইলো না, তো তখন আমরা হচ্ছে আপনার ঠিকানা পেলাম। তারপরে যখন আমরা আসলাম, এসে মানে মোটামুটি আস্থাশীল আপনি, তো দেখা যাক ট্রিটমেন্ট শুরু করলাম, যদি আল্লাহ মাফ করেন তো আমার জন্য এবং সব মানুষের জন্য।
আপনি এখন প্র্যাকটিস করছেন সাভারেই এবং চাঁদপুরে আপনার একটা হসপিটালে চাকরি হয়েছে। আপনি রিসেন্টলি চাঁদপুরে চলে গেছেন, তাই তো? এখন আমার সাথে দেখা করার জন্য এসেছেন। ওকে, আমরা আপনার জন্য পূর্ণাঙ্গ চেষ্টা করব এবং আমি ভিডিওটা শুরু করার আগেও যে কথাটা আপনাকে দুইবার বলেছি এবং আরও একবার আমি ভিডিওতে আপনার কাছে রিপিট করছি, আমি আপনার জন্য চেষ্টা করব পূর্ণাঙ্গ সুস্থতার। আপনি একটা বাচ্চার জন্য চেষ্টা করছেন, স্পার্মের কিছু সমস্যার জন্য, বীর্যের কিছু সমস্যার জন্য বাচ্চা কনসিভ হচ্ছে না। আমরা এর আগেও অনেক পেশেন্টকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো করতে পেরেছি, আপনার জন্যও চেষ্টা করব। যদি আল্লাহ আপনাকে হোমিও চিকিৎসায় সুস্থ করে, আপনি সারা জীবন প্র্যাকটিস করবেন, একসময় স্পেশালিস্ট বড় ডাক্তার হিসেবে প্র্যাকটিস করবেন, সারা জীবন রোগীদের কাছে একটা কথা বলে বেড়াবেন। যেসব রোগী দেখবেন যে চিকিৎসা করে খুব একটা সোজা কিছু করা যাচ্ছে না, রোগী আপনার কাছে আসছে কিন্তু চিকিৎসা করে খুব একটা সফলতা পাচ্ছেন না, চেষ্টা করবেন অন্তত একবার হোমিওপ্যাথির কথা বলতে যে বাবা যেহেতু অনেকদিন হচ্ছে না, হোমিওপ্যাথিতে চেষ্টা করে দেখো কিছু হয় কিনা। এই কথাটা অন্তত রোগীদেরকে আপনি বলবেন আপনার প্র্যাকটিস লাইফে। আমি এটুকু আপনার কাছে আশাবাদী, আমি আপনার চিকিৎসক, আমি আপনার কলিগ হিসেবে এটা আপনার কাছে দাবি রাখলাম।
ইনশাআল্লাহ।
আপনি পারমিশন দিয়েছেন, আপনি কথা বলেছেন, এটা আপনার বড় হৃদয়ের পরিচয় এবং একজন অ্যালোপ্যাথিক MBBS চিকিৎসক হওয়া সত্ত্বেও হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে এসেছেন, আমরা সেজন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমরা আপনার জন্য পূর্ণাঙ্গ চেষ্টা করব। আমরা যে পরামর্শগুলো দেই সেগুলো ঠিকঠাক মেনে চলুন, কিছু ওষুধপত্র আমরা ঠিকঠাক দিয়ে দিচ্ছি, দেখা যাক আল্লাহ আপনার জন্য কতটুকু কি করে। এই ভিডিওতে আমি মেসেজ এটুকুই দিতে চাচ্ছি, সাধারণ মানুষ এবং যারা জুনিয়র হোমিও চিকিৎসক হোমিওপ্যাথিতে প্র্যাকটিস করতে ভয় পান যে প্র্যাকটিস করে খুব একটা কিছু করা যাবে কিনা, তাদের জন্যও ভালো কিছু হবে। আপনারা এখান থেকে একটা শিক্ষা নিতে পারেন। হোমিওপ্যাথিক চিকিৎসা শুধুমাত্র দরিদ্র অসহায় সাধারণ মানুষ নেবে তাই নয়, ছোট থেকে বড় সবাই হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারে। যারা ভিডিওটি কষ্ট করে দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ। আপনি নিজে এসেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিও করার পারমিশন দিয়েছেন এই জন্য আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।